লাহি আমার অনেক কষ্ট দেয়। লাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি। এটা আমি জানি লাহি।
না ভাই, আমি আউট, আউট।
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারে কি করলাম, কি ক্ষতিটা করলাম?
তৌহিদ আফ্রিদির এই খারাপ সময়টা দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে আসলে আমাদের শত্রু হয় কারা। আমরা যাদেরকে আমাদের রক্তের সম্পর্কের থেকে বেশি ভালোবাসি এবং হচ্ছে যাদেরকে আমাদের সবটা দিয়ে ভালোবাসি, যারা একটা সময় খাইতে পারতো না তাদেরকে কুড়িয়ে এনে খাবার দিয়েছি, তারাই মূলত হচ্ছে আমাদেরকে আঘাত করবে। এটাই হচ্ছে এই দেশের নিয়ম, বাংলাদেশের নিয়ম। তো আমি এই জিনিসটাই বলতে চাচ্ছিলাম ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনাকেও যারা আঘাত করবে তারা হচ্ছে আপনার সব থেকে কাছের মানুষ, আপনার এমন কাছের মানুষ যাদেরকে আপনি, তারা খাবার পাইতো না, তাদেরকে আপনি খাবার তুলে দিচ্ছেন মুখে। আপনার ফ্যামিলির মেম্বারের মধ্যে কোনো পার্সন পৃথিবী ঢুকতে পারতো না, কিন্তু তাদেরকে ঢুকিয়ে তাদেরকে ওই ফ্যামিলির সাথে অ্যাড করিয়ে তাদের মুখে খাবার তুলে দিচ্ছেন, তারাই আপনাকে আঘাত করবে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই জিনিসটা থেকে এটাই শেখার দরকার যে হচ্ছে আমাদের সবথেকে কাছের মানুষগুলোই আমাদেরকে যখন আমরা বিপদে পড়ি তখন আমাদের শত্রু হয়ে যায়। দেখেন তৌহিদ আফ্রিদি কিন্তু 2 দিন আগেও কোনো শত্রু ছিল না, কোনো কন্টেন্ট ক্রিয়েটর তার বিরুদ্ধে কোনো ভিডিও বানাইতো না। আর এখন মানে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরে তৌহিদ আফ্রিদি মানে এমন মারা মারছে, মনে হইতেছে যে পৃথিবীর যত ঝামেলা ছিল মানে ওর গোষ্ঠীতে যায় মারছে, ওর বাসায় যায় মারছে, মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরে জানি ও ঠগাইছে এরকম মনে হইতেছে। কিন্তু তৌহিদ আফ্রিদি কোনো কন্টেন্ট ক্রিয়েটরই কোনো কিছু করে না। সুতরাং তৌহিদ আফ্রিদির হুদাই মানে জিনিসটা হচ্ছে যে আমরা কারোর সুযোগ পাইলে ছাড়ি না। মানে দেখতেছেন একটা রাস্তার পাশে একটা মানুষের চারজনে মারতেছে, আপনি যে একটা থাপ্পড় মারলেন, একটা কিল মারলেন, এটাই হচ্ছে বাংলাদেশের নিয়ম। তো আমিও মানে এই জিনিসটা আমার খারাপ লাগছে সব থেকে, যে 4 দিন আগেও তোরা তার ব্লগে ছিলি, 4 দিন আগেও তোরা তারে চাটছিস, ঠিক আছে? 4 দিন আগেও তোদের মুখে সে খাবার তুলে দিছে, 4 দিন আগেও তার ফ্যামিলির সাথে তোরা অ্যাড ছিলি। কোনো মানুষ রাজনীতি করবে, মানুষ বিভিন্ন ধরনের সমস্যা করবে, এই পৃথিবীটা হচ্ছে এক এক সময় এক এক রূপ নেওয়া। তো আজকে তার এক জেলে নিছে, জানি না সেটা আসলেই কোন ধরনের জেল। তো যে জিনিসটা হচ্ছে এরকম অনেকজনের জেলে গেছে। তো তোমরা যে এই যে একটা মানুষের বিরুদ্ধে চলে গেছো, একটা মানুষের তোমরা বলতা, এই জিনিসটা বলতাম যখন দেশ সমস্যার সমাধান হয়েছিল তখন তোমরা সবাই বলতা। এখন আজকে একটা মানুষ বিপদে আছে, জেলে আছে, সে আসলে কি এই সমস্যাটা করছে বা আসলে করে নাই, ওই জিনিসটার সঠিক প্রমাণ নাই। কিন্তু জিনিসটা হচ্ছে তোমরা তার বিরুদ্ধে এমনভাবে কথা বলতেছো যে তোমাদের বারাক ভাত মানে ভাত খাবার খাইতেছিলা, এই অবস্থায় তোমাদের 14 গোষ্ঠীরে মারছে, এরকমভাবে তোমরা কথা কইতেছো। তো জিনিসটা হচ্ছে ভাই, কন্টেন্ট এই ভিউ টিউ কামাইবা, এই করবা সেই করবা, সব কিছুই ঠিকঠাক আছে, বাট একটা মানুষ বিপদে পড়লে তোমাদের শত্রু হয়, ওই মানুষটা আসলে কেন বিপদে পড়ছে, কেন তার এত বড় বিপদ আসলো, ওই জিনিসটা আগে দেওয়া। মানে তোমরা যে আবার প্রকাশ, আমি মানে বাঙাল হিসেবে ওই সকল কন্টেন্ট লাইক দিতেছে মাদারচোদেরারে, যারা হচ্ছে এই তোরা এখন আয়া বক বক করতেছিস মানে অনলাইনে আইসা। আরে ভাই, তোরা এতদিন কইছিলি, বক বক কই করতে? তৌহিদ আফ্রিদি তো আজকে জন্ম নেয় নাই, তৌহিদ আফ্রিদি অনেক আগে জন্ম নিছে, কিন্তু তৌহিদ আফ্রিদিরে তোরা এখন তোদেরকে মানে পাছাতে বাস দিছি এই জিনিসটা এখন বলতেছে। কি রে ভাই, তোর এই মন কি? মানে মানুষের তো একটা নিজের একটা নেতৃ মানে একটা মন মানসিকতা থাকার দরকার, ভালো একটা মন সত্য থাকার দরকার যে একটা মানুষ বিপদে পড়ছে, এখন আমরা মানে সব থেকে একটা মানুষ মার্ডার করে ফেলছে পাঁচটা, সমস্যা নাই, কিন্তু সে মার্ডার করে বিপদে পড়ছে ওই সময় তারে যায় আমরা সবাই দোষী বানাইতেছি যে আরো 14 বছর আগে থেকে সে দোষ করছিল, আর এতদিন মুখ খোলস নাই কে? এতদিন তোর মুখের মধ্যে কি কেউ মানে আন্ডার ফ্যান দিয়ে রাখছিল, মুখ খোলস নাই কে? এখন আয়া চিল্লায় তো আর এত বড়, আমি এটা মানে একটা মান সম্মানের বিষয় যে এত বড় বড় কনটেন্ট ক্রিয়েটর তোরা এখন আয়া মুখ খুলতেছে, এতদিন তোরা ভীতু ছিলি, মানে খাফ ছিলি নাকি, খাফুর ছিলি নাকি? জিনিসটা হচ্ছে এটা ব্রাদার অ্যান্ড সিস্টার। তো আসলে কেউ বিপদে পড়ুক, আপনার শত্রু বিপদে পড়ুক বা শত্রুর নামে একটা মামলা হোক, ওই জিনিসটা আসলে আমরা সঠিক বিচার বা সঠিক জিনিসটা হওয়ার পর আমরা তার ওই যেটা নিয়ে সমস্যা হয়েছে ওইটা বলি। আমরা ওই দিন আমার বারা ভাত খাইনিছে, ওই দিন আমার নানিরা বাঁশ মারছিল, এই জিনিসগুলো ভাই আমরা না বলি। আপনারা কনটেন্ট ক্রিয়েটর, আপনারা বড় বড় সেলিব্রিটি, আপনার আমি বড় বড় সেলিব্রিটি ঘষি না, বড় বড় সেলিব্রিটি জিনিসটা হইতেছে যে আপনারা এখন আয়া মুখ খুলতেছেন, আমি আপনাদের মুখ দিয়ে আন্ডারপ্যান্ট ঢুকাই দিতাম যদি মানে জিনিসটা ঠিকভাবে হইতো। তো খুবই রাগ পাইছে আমি, খুবই খারাপ লাগছে জিনিসটা যে একটা মানুষ এতদিন করছে, আমিও তারে দোষী বানাই, যেহেতু তারে পুলিশ বা আইন তারে দোষী বানাইছে, আমার কাছে সে দোষী, কিন্তু সে যে দোষে গেছে ওই দোষে দোষী।